মোটা হতে কে না চায় বলেন? আজকাল সবাই চায় একটু স্মার্ট হওয়ার জন্য, একটু মোটা হওয়ার জন্য। বর্তমানে বাংলাদেশে স্মার্ট হওয়ার পাশাপাশি আরেকটি ভালো গুণ হলো মোটা হওয়া। তো আমরা মোটা কিভাবে হব সে নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত বলা হবে। রুচিট্যাব যে ট্যাবলেটটি আমার স্ক্রিনে আপনারা দেখতে পারছেন, এর কাজ হলো অরুচি, কার্যকারিতা, পেট হাঁপা, বদহজম, সাধারণ দুর্বলতা সব কিছু দিক দিয়ে এই রুচিট্যাব ট্যাবলেটটি অত্যন্ত সেরা একটি ওষুধ, যা বাংলাদেশে অনেক প্রচলিত। মাত্র তিনশো পঞ্চাশ টাকা এর দাম। তো এটা খাওয়ার নিয়ম কিভাবে আর এটা কারা কারা খেতে পারবেন চলেন জানি জেনে নিই। তো প্রথমে চলে যাব আমরা যাদের প্রাপ্তবয়স্ক আঠারো বছর, আঠারো বছর ছাড়া আঠারো বছরের নিচের কেউ এই ওষুধটি খেলে তাদের ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিবে। আর তাছাড়া যারা আঠারো বছরের উপরে আছেন তাদের ক্ষেত্রে কোনো ধরনের সমস্যা নেই এই ওষুধটি খেলে। তো এটি দৈনিক একটা খাবেন। তো কখন খাবেন? একটি খাবেন, কিন্তু রাতে খাওয়ার পর ঘুমানোর আগে ঠিক একটি খাবেন। অনেকেই বলে থাকেন এর অনেক পার্শ্ব প্রতিক্রিয়া, অনেক সমস্যা দেখা যায়। আসলে এর তেমন কোনো সমস্যা নেই। যদি এটা প্রাপ্তবয়স্ক কেউ খায় তাহলে কোনো ধরনের সমস্যা নেই। অপ্রাপ্তবয়স্কদের জন্য এটি আরো অনেক সমস্যা হয়ে পড়বে, কারণ এটা মোটা হওয়ার জন্য খায় কেবল। যদি অপ্রাপ্ত বয়স্ক কেউ খেয়ে থাকে তাহলে সে মোটা হবে ঠিকই, কিন্তু অনেক রোগে ভেঙে পড়বেন। তো এটি খাওয়ার ফলে অনেকেই অনেক মোটা হয়েছেন, সেটি আমাদের চোখের দ্বারা প্রমাণিত। রুচিট্যাব ট্যাবলেট শেঠ কোম্পানির খুব ভালো একটি প্রচলিত ওষুধ। রুচিট্যাব ট্যাবলেট বর্তমানে বাংলাদেশে খুবই একটি জনপ্রিয় ওষুধ মোটা হওয়ার ক্ষেত্রে। আর মোটা হতে কে না চায় বলেন? তো এটি খাওয়ার পরপরই অনেক অনেক পানি খাওয়া লাগবে, কারণ পানি খাওয়া ছাড়া এটি কখনোই কাজ করবে না। আর হজমীকরণে ও অরুচিতে এটা খুবই কার্যকরী। এটি খাওয়ার পাঁচ থেকে সাত দিনের ভিতরে আপনার এর ফলাফল দেখতে পাবেন। এটা একশো পার্সেন্ট গ্যারান্টি। আপনার খাওয়ার রুচি আগে থেকে দ্বিগুণ বেড়ে যাবে, এটাও একশো পার্সেন্ট সত্যি। আপনারা দশ দিনের ভিতরে এর ফলাফল দেখবেন, এটা সম্পূর্ণ গ্যারান্টি সহকারে আমি বলে দিচ্ছি আজকের এই ভিডিওতে। সবাই এই ওষুধ দেখে শুনে কিনবেন। শেঠ ফার্মাসিউটিক্যাল লিমিটেডের খুবই ভালো। আর ডিসপ্লেতে দেখতেই পারছেন আপনারা যেরকম ঠিক বক্সটি এরকমই থাকে সব ক্ষেত্রে। অনেক সময় মেয়াদ উত্তীর্ণ ওষুধ খেয়ে অনেক ধরনের সমস্যায় আক্রান্ত হয়ে পড়ে, বিভিন্ন বিভ্রান্তি ছড়িয়ে দিয়েছে। তাই বলবো দেখে শুনে খাবেন, ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাবেন, দেখে শুনে কিনবেন। পুরুষ মহিলা উভয় ক্ষেত্রে এই ট্যাবলেট গ্রহণযোগ্য। পুরুষ মহিলা উভয় এই ট্যাবলেট খেতে পারবেন। পুরুষ মহিলা উভয় ক্ষেত্রে এই ট্যাবলেটের কাজ অত্যন্ত কার্যকরী, দ্রুত গতিতে শরীরের গ্রোথ বেড়ে উঠবে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।